শুভ অষ্টমী সবাইকে। তো আজকে অষ্টমীর দিন আমাদের বাড়িতে কী কী রান্না হলো তার রেসিপি সমেত সব কিছু তোমার সাথে শেয়ার করব। তো চলো ব্লগটা প্রথম থেকে স্টার্ট করা যাক। Hey hi everyone, welcome to my another blog. আর তোমাদের কার কি অষ্টমীতে রান্না হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এখানে অষ্টমীর মেনুতে ফার্স্ট ছিল হচ্ছে বেগুন ভাজা। তো এখানে আমি ফার্স্টে বেগুনগুলো ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, আমি জানি আমার ভিডিও মানে 1 উইক পুরো আমি কোনো ইউটিউবে কাজই করিনি, তো টাইম হয়নি, তার জন্য আমি কোনো আপডেট দিতে পারিনি। তো এবার থেকে ডেলি আপডেট দেওয়ার চেষ্টা করব। তো এখানে দেখো বেগুনগুলো আমি ভালো করে লাল করে ভেজে তুলে নিয়েছি। তারপর এখানে আমি ফুলকপি দিচ্ছি, ফুলকপি আর আলুর দম বানাবো, তার জন্য ফুলকপিগুলো আগে থেকে ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। তারপরে আবার একটু তেল দিলাম, আবার এবার শুকনো লঙ্কা আর এলাচ ফোড়নে দিয়ে আমি এখানে আলুগুলো ভেজে নিচ্ছি একটু। তারপরে এখানে আলু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি মশলা দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে, হলুদ, নুন আর আলুর দম মশলা দিয়ে, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে এখানে আমি কষিয়ে নিচ্ছি। তো এখানে ভালো করে কষানো হয়ে গেলে এখানে আমি ফুলকপিটাও অ্যাড করে দিচ্ছি। ফুলকপি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি আরও পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে জল দিয়ে এবার এটাকে আমি সেদ্ধ হওয়ার জন্য ছেড়ে দিলাম। তো একটু ফুটে গেলে এখানে আমি চিনি দিলাম টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। তারপর দেখো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, ব্যাস আমার রেডি। কেমন হয়েছে জানিও। তারপর এখানে বানাবো হচ্ছে ছোলার ডাল, তার জন্য তেলের মধ্যে শুকনো লঙ্কা, আদা, হলুদ আর চিনি দিয়ে নেড়ে এখানে আমি ছোলার ডালটা দিয়ে দিলাম। ওটা আগে থেকে আমি সেদ্ধ করে রেখেছিলাম। আর এই দেখো আমার রান্নাঘরে নতুন মেম্বার, নতুন কড়া। তো নতুন কড়াতে সবার ফার্স্টে এখানে আমি বানাবো হচ্ছে মিষ্টি জিনিস। তো নতুন জিনিস তো ফার্স্টে মিষ্টিই বানাতে হয়। তো এখানে আমি বানাচ্ছি হচ্ছে ড্রাই ফ্রুটস আর টমেটো দিয়ে চাটনি। তো এখানে সব কিছু ভালো করে ভেজে নিচ্ছি। একটু ভাজা হয়ে গেলে নুন আর হলুদ দিয়ে এখানে জল দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্যে। জলটা আমি এখানে অল্পই দিয়েছি। তারপর এখানে একটু নুন অ্যাড করে দিলাম। সব কিছু হয়ে গেলে এখানে ভালো করে চিনি দিয়ে একটু জেলি জেলি করে নামিয়ে নেব। তো দেখো চাটনি ওখানে কমপ্লিট। এবার হচ্ছে এখানে বানিয়ে নেবো হচ্ছে গরম গরম লুচি। তো লুচি ছাড়া তো ইনকমপ্লিট অষ্টমীর রেসিপি, তাই না? তো এখানে আগে থেকে আমি ময়দা মেখে লেচি কেটে রেখেছিলাম। তো এবার ভালো করে বেলে ভেজে নিচ্ছি লুচি। আর দেখো ফার্স্ট লুচিটাই আমার কি সুন্দর ফুলেছে, তাই না? এরকম মানে রান্না করার সময় লুচি রুটি এগুলো ফুললে না এত ভালো লাগে বলার মতন নয়। তো দেখো এখানে আমার লুচি ফুলেও গেছে। আমি তোমার সাথে আর বেশি ক্লিপ শেয়ার করলাম না, তো লুচি ভাজার আমি একটা ক্লিপই শেয়ার করলাম, নাহলে ভিডিওটা একটু বড় হচ্ছিলো আর আপলোড করতে একটু প্রবলেম হতো তার জন্য। তো তোমাদের কার কি অষ্টমীতে রান্না হলো অবশ্যই কমেন্টে বলো, আর আমার এই রান্নার রেসিপিগুলো কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো তারপরে দেখো এখানে মেনুতে কী কী ছিল। এখানে ছিল হচ্ছে লুচি, আলুর দম, ছোলার ডাল, তারপরে ছিল হচ্ছে এখানে চানা মশলা, এখানে ছিল হচ্ছে আলু ফুলকপির তরকারি, এদিকে ছিল হচ্ছে লাড্ডু, পান্তুয়া, পেঁপের চাটনি, এখানে ছিল হচ্ছে ড্রাই ফ্রুটস আর টমেটোর চাটনি, সাথে পাঁপড়। আর এদিকে তো চানা মশলা ছিল, এখানে আলু ফুলকপির দম, এখানে এমনি আলুর দম, আর এখানে ছিল হচ্ছে ছোলার ডাল আর লুচি। ব্যাস এটুকুই আমার অষ্টমীর মেনু।
আর হ্যাঁ, আর একটা কথা তোমাদের বলাই হয়নি, এখানে যে আলুর দম আর এই যে চানা মশলাটা দেখছো আর ওই সাইডে যে পেঁপের চাটনি দেখছো, এই তিনটে রান্না কিন্তু আমি করিনি, এই তিনটে রান্না কিন্তু আমার মামি করেছিল। তো আমার মামি দিয়েছিল, তো আমি সব কিছু অ্যাড করেই তোমাদের সাথে দেখালাম। তো আমি শুধু এই তিনটে জিনিস বাদে সব জিনিস আমি রান্না করেছি। তো তোমাদের কেমন লাগলো আমার এই রান্নার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওয়, বাই।